কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অন্যদিকে অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে কুম্ভ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশি হিসাবে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ এবং কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির পরবর্তী অধ্যায় এবং শেষ হতে যাচ্ছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। যেই দ্বিতীয় চরণের সাড়ে সাতিটা সবথেকে কষ্টদায়ক বলে মনে করা হয়, সেটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে শেষ হতে যাচ্ছে, যার প্রভাবে কুম্ভ রাশির জনজীবনে আসতে চলেছে এক অপার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে কুম্ভ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে কুম্ভ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কুম্ভ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু এবং লগ্নে ভাগ্যের ঘরে কেতুর নেগেটিভ দৃষ্টি কতটা যে আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে কুম্ভ রাশির মানুষদেরকে বলার কিছু নেই। আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, সম্পর্কের জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ কষ্ট সহ্য করে এসেছেন। তবে এরপর কুম্ভ রাশির শুরু হচ্ছে পরিবর্তন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা সাড়ে সাতি চলার কারণে দীর্ঘ কয়েক বছর ধরে সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ বা পঁচিশ সাল পর্যন্ত প্রচুর আঘাত, ব্যথা, বেদনা, কষ্ট পেয়েছেন। সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কুম্ভ রাশির মানুষরা সহ্য করে এসেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে কুম্ভ রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই কুম্ভ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তবে আর নয়, অনেক কষ্ট, অপমান, যন্ত্রণা, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। কেননা কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির পরবর্তী অধ্যায় এবং শেষ হচ্ছে কষ্টদায়ক সাড়ে সাতির দ্বিতীয় চরণ। এরপর আপনারা শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যে সময়ের অপেক্ষায় এতদিন আপনারা অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টার পর আপনাদের জন্য আগত হতে চলেছে। সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে এরপর ডেভেলপ প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের এতদিন ধরে চলে আসা সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এতদিন যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতি এরপর মিটে যেতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো আজ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ কিংবা এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করতে চলেছেন কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে। বুধকে কুম্ভ রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই সময়কালের মধ্যে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক যে কোনো এক্সামের ক্ষেত্রে কিংবা যে কোনো বোর্ডের এক্সাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা স্কুল, কলেজ, নার্সারি লেভেলে কোনো রকম পড়াশোনা বা পরীক্ষার সাথে যদি যুক্ত থাকেন বা বসেন, সেই জায়গাটা হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন আসছে। মার্চ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো রকম চাকরির ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে কিংবা সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ থেকে আগামী সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ দোল পূর্ণিমা তিথি থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কুম্ভ রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং তার পরিকল্পনা যদি রাখেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই আসতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ এবং এই তৃতীয় চরণে সাড়ে সাতি শুরু হওয়ার সাথে সাথেই শনিদেব কুম্ভ রাশিকে আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, যার ফলে যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর সমস্যা বাধা বা চাকরি প্রাপ্তির জায়গায় আটকে ছিল, নানান সমস্যা বাধা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কেউ স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাটা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে বিশেষ কিছু পরিবর্তন। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হয়তো হাসি ফোটাবেন, কিংবা কেউ হয়তো চাকরি পেলে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করবেন, সেই জায়গা থেকে বিশেষ কিছু শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা কোনো চাকরির ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলোর পর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় চাকরি করেছেন কিন্তু দু তিন মাসের বেতন আটকে রয়েছে, সেই আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে পুনরায় গতি ফিরে পেতে চলেছেন। চারিদিক থেকে মান সম্মান এবং খ্যাতি ফিরে পেতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের সেই জায়গা থেকে বেশ কিছুটা সফলতা প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি বা চলে যাওয়া কোনো সম্পর্ক বা রিলেশনগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হবে, ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কাল থেকেই কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপের সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা নিজেদের মধ্যে বোঝাপড়া, তালমিলের অভাব, মতবিরোধ সৃষ্টি হওয়ার কারণে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব, ব্রেকআপ কিংবা সেপারেশনের দিকে সম্পর্কগুলি এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার ভুলগুলিকে আবার একবার বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা, অনুভূতি এবং আবেগ ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি এবং অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতি প্রবেশ করতে যাচ্ছে কুম্ভ রাশির দশমে, যার মারফত যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে বেশ কিছুটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, কিংবা যারা কোনো রকম ইঞ্জিনিয়ার, রোড কন্ট্রাক্টর কিংবা যে কোনো প্রোমোটারি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যে কোনো রাজমিস্ত্রি বা নিজস্ব কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, বিভিন্ন নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই জায়গাগুলির ক্ষেত্রে বেশ কিছুটা শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। কিংবা সেই সমস্ত প্ল্যাটফর্মের ক্ষেত্রে এগিয়ে যাওয়া, নিজের আধিপত্যটাকে বিস্তার করা কিংবা বেশ কিছুটা লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে কুম্ভ রাশির সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির অষ্টম পতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদান করতে চলেছেন, যার কারণে যে কোনো ইন্টারভিউ, কোনো কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য শুক্র কুম্ভ রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হয়ে যাবে, কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত প্ল্যাটফর্মের ক্ষেত্রে এরপর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। মূলত যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছিল, স্বাস্থ্যের জায়গায় দুর্ভোগ, অশান্তি, কষ্ট বয়ে বেড়াচ্ছিলেন, নিজেদের পাশাপাশি পরিবারের মানুষজনদেরও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা অশান্তিগুলি চলছিল সেই জায়গায় সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে ঋণ মুক্তির জায়গায়। কুম্ভ রাশির মানুষদের সাড়ে সাতি চলার কারণে সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে এতটা পরিমাণে ঋণগ্রস্ত হয়ে গিয়েছিলেন, জীবনে এত ঋণ বোধহয় কুম্ভ রাশির মানুষদেরকে আগে কখনোই নিতে হয়নি। তবে এরপর থেকে আপনার হিসাবে আর্থিক পরিস্থিতি কিন্তু আবার একবার সুন্দর, মজবুত এবং সুস্থির হতে চলেছে, যার কারণে ঋণ মুক্তির পথে আসছে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন। অর্থনৈতিক দিকটা বা অর্থভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আর্থিক ভাগ্য পুনরায় আবারও ভালো হতে চলেছে। এতদিন ধরে পরিবারের প্রয়োজনে হোক কিংবা বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা অতিরিক্ত বিলাসিতার কারণে অনেক অনেক অর্থ ক্ষয়ক্ষতি আপনাদের কিন্তু হতে হয়েছে। এরপর সেই আর্থিক পরিস্থিতিটা কিন্তু আবার একবার শুভভাবে আসতে চলেছে। অর্থর ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় এরপর কিন্তু একটা স্থিরতা খুঁজে পাবেন। এতদিন ধরে টাকা পয়সা ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার আপনার সেই দশম ঘর, সেই জায়গাটায় বৃহস্পতি পীড়িত থাকার কারণে নানান সমস্যা ফেস করতে হয়েছে, সেই সমস্যাগুলো কিন্তু এরপরে মিটে যাবে। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব, যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ দোল পূর্ণিমার তিথি থেকেই, এবং যার কারণে আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যারা কোনো জায়গায় অফিসে কিংবা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করছেন কিন্তু সেই জায়গায় টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বা চাপ চলে আসছিল, সেই জায়গায় সমস্যাগুলো মিটে যাবে। মঙ্গল এতদিন ছিল অষ্টমে, যার কারণে চলছিল মাঙ্গলিক, যার ফলে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, দাম্পত্য সমস্যা কিংবা বিবাহ হলেও স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো যে কেউ অসুস্থ হয়ে যাওয়া বা যে কোনো ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছিল স্বাস্থ্যের জায়গায়, সেই সমস্ত জায়গায় পরিস্থিতি আবার একবার শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেননা আপনার অষ্টমপতি সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহ, দাম্পত্য এবং সম্পর্কের জায়গায় বিভিন্ন বাধাগুলিকে দূর করতে সচেষ্ট হবে। এই সময়কাল থেকে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে আসতে চলেছে শুভ পরিবর্তনশীল ফলাফল। রাহু প্রবেশ করছে ইলেভেন্থ হাউসে, যার কারণে লটারি শেয়ার মার্কেটের জায়গায় আসছে পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য।